হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ আইডিটি আপনার পিসি দ্বারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমরা সাধারণত অ্যান্ড্রয়েডের কোনো অ্যাপ আমরা যদি আমাদের পিসিতে চালাতে চাই, সেজন্য আমাদেরকে একটি সফটওয়্যার ইনস্টল করে নিতে হয়, যার নাম হচ্ছে ব্লুস্ট্যাক বা এমন আরও অনেক সফটওয়্যার রয়েছে। তবে এসব সফটওয়্যার যদি আমরা আমাদের পিসিতে ইনস্টল দিই, আমাদের পিসি পিসিটি অনেক স্লোতে কাজ করে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ আইডিটি ব্যবহার করবেন কোনো রকম সফটওয়্যার ছাড়াই। তবে তারাই আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লেখে সার্চ করে আমার চ্যানেলটিকে খুঁজে নিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি নোটিফিকেশন আইকন বা বেল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো, আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা আপনাদের পিসিতে চলে যান এবং যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পর গুগলে সার্চ করুন হোয়াটসঅ্যাপ ওয়েব। হোয়াটসঅ্যাপ ওয়েব লেখা সার্চ করার পর এই যে ওয়েবসাইটটি রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন, এখানে হোয়াটসঅ্যাপ ওয়েব, এখানে এই লিঙ্কটিতে ক্লিক করবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমাদের যা করতে হবে, এই যে এই যে কিউআর কোডটা আমাদেরকে জাস্ট এটাকে স্ক্যান করতে হবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটির সাহায্যে। তো এখন আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে যান এবং হোয়াটসঅ্যাপ ওপেন করুন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর এই যে দেখুন, এখানে চিহ্ন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন হোয়াটসঅ্যাপ ওয়েব, এখানে যদি আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে একটি স্ক্যানার চলে এসেছে। এখন আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি এই যে কিউআর কোডটি সামনে এনে ধরবেন। তো দেখুন, আমি আমার যে অ্যান্ড্রয়েড ফোনটি আমি এই কিউআর কোডটির সামনে এনে ধরছি। এই যে দেখুন চলে এসেছে। কিছুক্ষণ ধরে রাখুন, একটু অপেক্ষা করুন, এটি স্ক্যান হচ্ছে। এই যে দেখুন কানেক্ট হয়ে গেছে। এখন আপনি আপনার হোয়াটসঅ্যাপ আইডিটি খুব সহজেই এখান থেকে ব্যবহার করতে পারেন। আপনাকে আর আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ব্যবহার করতে হবে না, আপনারা চাইলে এখান থেকেই ব্যবহার করতে পারেন, যে কোনো ব্রাউজার দিয়ে। এখান থেকে আপনি চ্যাট করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।